পটুয়াখালীর কলাপাড়ায় 26,880 পিস can নিষিদ্ধ চাইনিজ বিয়ার সহ তিন যুবককে গ্রেফতার করেছে কলাপাড়া মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা। শুক্রবার ভোররাতে পটুয়াখালীর টোল প্লাজা থেকে একটি কাভার্ড ভ্যান সহ এসব মাদক জব্দ করা হয়। গ্রেফতারকৃতরা হল বাশিরুল ইসলাম, মেহেদী হাসান রাব্বি ও রুবেল মুন্সি। বাশিরুল ও মেহেদী পটুয়াখালীর 1320 মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের ঠিকাদারি চাইনিজ প্রতিষ্ঠান ওরিয়েন্টাল পার্লে বিভিন্ন পদে কর্মরত। রুবেল মুন্সি ওই কাভার্ড ভ্যানের চালক। প্রতিটি ক্যানে 330 এমএল করে মোট বিয়ারের সংখ্যা 8870 লিটার। জব্দকৃত এসব বিয়ারের অবৈধ বাজার মূল্য 2 কোটি 15 লক্ষ 4 হাজার টাকা। এই বিয়ারগুলো পায়রা বন্দর এলাকা থেকে নিয়ে যাওয়া হচ্ছিল। পটুয়াখালী মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক এনায়েত হোসেন জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এসব মাদক উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে, চায়না থেকে নৌপথে এসব মাদক পায়রা বন্দর হয়ে কলাপাড়ায় আসে। এখান থেকে ঢাকায় পাচারকালে জব্দ করা হয়। স্বাধীনতার পরে বরিশাল বিভাগে অবৈধ বিয়ার জব্দের এটাই সবচেয়ে বড় চালান বলে জানান এই কর্মকর্তা। Sumana Afroz, Satyakantha news desk.